আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে দেখাবো কিভাবে আপনারা লাইভগুড থেকে টাকা উত্তোলন করবেন। আজকে আমি লাইভগুড অ্যাপস থেকে 11,000 টাকা উত্তোলন করেছি। এটা আমার আইডি Sharmin আক্তার এবং এটা আমার এফিলিয়েট কোড। আমরা প্রথমে উইথড্র অপশনে ক্লিক করব। দেন এখানে পেমেন্ট মেথড নির্বাচনের জন্য বলেছে, বিকাশ নির্বাচন করেছি। আপনারা বিকাশ নাম্বারটি এখানে দিবেন, আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে আপনি আপনার টাকার পরিমাণটা নির্বাচন করবেন, কত টাকা আপনি উত্তোলন করতে চাচ্ছেন। আমি এখানে 11,500 সিলেক্ট করেছি, কিন্তু হচ্ছে না। দেন আমি 11,000 সিলেক্ট করলাম। তো 11,000 সিলেক্ট করার পরে আমি উইথড্র অপশনে ক্লিক করলেই কিন্তু টাকাটা সাথে সাথে উইথড্র হয়ে যাবে। তো আমি নাম্বারটা চেক করে নিয়েছি। এখন আমার যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা রয়েছে, লাইভগুড অ্যাকাউন্ট, ওইখানে একটা ওটিপি আসবে ওই নাম্বারে। তো ওটিপিটা আমি এটা দিয়েছি। ওটিপি দেওয়ার পরে উইথড্র অপশনে ক্লিক করলেই আমি আমার টাকাটা আমার উইথড্র হয়ে যাবে। তো ঘরে বসে খুব সুন্দরভাবে আপনারা ইনকাম করতে পারবেন এবং টাকা খুব সহজে নগদ বা বিকাশে উঠাতে পারবেন। এখানে কোনো আপনার ফেস দেখাতে হয় না। এই যে দেখেন উইথড্র সফল হয়েছে, টাকার পরিমাণ 11,000 টাকা এবং সময়টা দেখেন 31শে ডিসেম্বর। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।